বন্ধুরা, আজকে নিয়ে এসেছি টিফিন রেসিপি, সন্ধেবেলার টিফিন রেসিপি। খুব সুন্দর, খুবই নরম তুলতুলে, বাচ্চা থেকে বুড়ো সবার জন্য আজকের এই রেসিপি। গরম জলের মধ্যে বা ফুটন্ত জলের মধ্যে যদি ময়দা এইভাবে দিয়ে তোমরা মেখে নাও, দেখবে যে কোনো ময়দা রেসিপি একদম নরম তুলতুলে হবে। তো আমি ময়দাটা ফুটন্ত জলে দিয়ে ভালো করে ডো তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। অবশ্যই একটু নুন দিয়ে দেবে, নুন না দিলে আমার নুন দেওয়াটা স্কিপ করে গেছে, তা নুন দিয়েই করতে হবে, না হলে স্বাদ আসবে না। আর এদিকে বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, গাজর, বাঁধাকপি আর বিনস, আর নিয়েছি একটু চিকেন। বলতে পারো একটু স্যুপ করব, আবারও একটু এর থেকে সবজি নিয়ে আমি পুরো বানাবো। খুবই সুস্বাদু, খুবই লোভনীয় এবং খুবই টেস্টি আজকের এই রেসিপি। দেখতে থাকো বন্ধুরা। Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি এখানে চিকেন আর সবজিগুলো দিয়ে ঢেকে দেব নুন দিয়ে, পরিমাণ মতো অবশ্য নুন দিয়ে দিতে হবে। তো পাঁচ মিনিট পর এসে দেখো আমি খুলে দেখলাম সবজিগুলো আরও একটু সেদ্ধ হবে। আবারও আমি ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য, কারণ সবজিটা যত ভালো সেদ্ধ হবে স্যুপটা ততটাই সুন্দর হবে, আর আমি পুরটাও ভালো বানাতে পারবো। তো দেখো পাঁচ মিনিট পরে আবার আমি দেখলাম সেদ্ধ হয়ে গেছে, তো তুলে নিচ্ছি। এই ধরনের স্যুপ করে দিলে চিকেন আর সবজি দিয়ে বাচ্চারা খুব ভালো খায়, আনন্দ করে খায় এবং খুবই উপকার। পুরের মতো আমি কিছুটা তুলে নিলাম আর কিছুটা রেখে দিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। চিকেনগুলো আমি সব তুলে নিয়েছি, তার কারণ চিকেনগুলো অনেক বড় বড় সাইজের দেওয়া হয়েছিল। তো এই স্যুপে দেওয়ার জন্য আমি একটা বাটিতে এক চামচের মতো কর্নফ্লাওয়ার গুলে নেব। স্যুপটা তাহলে একটু ঘন হবে। আর দিয়ে দেব একটা ডিম। আমি ডিমটা বাটিতে আগে ফাটিয়ে নিয়েছি, সাধারণত ডিমটা বাটিতে ফাটিয়ে নেওয়াটাই বেস্ট, কারণ ডিমের মধ্যে ভালো মন্দ থাকে। আর এখানে দেখো যে মাংসটা ছিল ওর থেকে আমি সেদ্ধ হওয়া মাংসগুলো সব বের করে নিয়ে হাড্ডিগুলো দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ারটা, নুন তো দেওয়াই ছিল।
দিয়ে ভালো করে ফুটিয়ে আমি দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো আর এক চামচ বাটার। গোলমরিচের গুঁড়োতে খুব ঝাল হয় না, কিন্তু খেতে খুব সুন্দর লাগে, স্যুপটার স্বাদ খোলে এবং খুব ভালো লাগে। আমি একটু ঘন বানিয়েছি, তোমরা চাইলে একটু পাতলা করতেই পারো, কিন্তু স্যুপ পাতলাও হয় আবার ঘনও করা যায়। তো ভালো করে ফুটিয়ে আমি নামিয়ে নেব। তো আমার স্যুপটা তো রেডি। এবার আমি পুরটা রেডি করব। পুরটা করার জন্য কড়াইতে আমি অল্প সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে বাটার ব্যবহার করতে পারো। দিয়ে আমি এখানে তিনটের মতো রসুন কোয়া ছোট ছোট করে স্লাইস করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি। ঝালের জন্য আমি কয়েক টুকরা লঙ্কা ব্যবহার করেছি, কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে দিয়ে ভালো করে বাদামি কালারের করে ভেজে নেব। পরিমাণ মতো ধনের গুঁড়ো, জিরে জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা ঝাল হয় না, কিন্তু খুব সুন্দর একটা সেন্ট এবং স্বাদ হয়, ভালো লাগে গোলমরিচের ভাজা গন্ধটা, কিংবা যে কোনো সবজিতে দিলে দেখবে তার স্বাদটাই আলাদা হয়ে যায়। সেদ্ধ করে রাখা সবজি আর চিকেনটা আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে সুন্দরভাবে ডোটা আমি তৈরি কর মানে ব্যাটার পুরটা আমি তৈরি করে নেব। পুরটা আমার রেডি, আমি রেডি করে সাইডে রাখলাম। আর এদিকে দেখো ময়দাটা কত সুন্দর সফট হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালো করে ডলা দিয়ে নিচ্ছি। এত সুন্দর নরম হয়েছে আর এত সুন্দর তোমার পিঠেগুলো বানাতে খুব সহজ হবে। আমি এটা পুলি পিঠের শেপ দিচ্ছি, ভাপা পুলি পিঠে। তো দেখতে থাকো বন্ধুরা।
তোমরা চাইলে মোমোর শেপও দিতে পারো। মোমোর শেপ দিলে মোমো হয়ে যাবে, পুলির পিঠের শেপ দিয়েছি, কিন্তু এটা খানিকটা মোমোর মতোই খেতে লাগে। আমি বড় বড় করে বানিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে বলে। পাতলা পাতলা করে খোলগুলো তৈরি করে এইভাবে পুলি পিঠের মতো যেরকম শেপ দিতে পারো, শেপটা নিজস্ব ব্যাপার। আমি দেখো ডিজাইন করে দিচ্ছি অন্য একটা ডিজাইন আরও। একই জিনিস বিভিন্ন রকমের ডিজাইন করে দিলে বিভিন্ন রকমের নাম হয়ে যায়। তো দেখো আমি আবার কয়েকটা মোমোর শেপও দিয়েছি। ছেলে ছিল পাশে, বলছে মা মোমোর শেপ দিয়ে দাও কয়েকটা। তো মোমোর শেপও দিয়েছি, পুলি পিঠার শেপও দিয়েছি এবং গোল গোল বলের মতো শেপ দিয়েছি। খুব সুন্দর হয়েছিল, মজা করে তো সবাই খেয়েছে, আমারও ভালো লেগেছে, কিন্তু জানি না বন্ধুদের কাছে কেমন লাগবে। আমি একটা ফুটো থালের মধ্যে সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমি এখানে জল বসিয়ে দিয়েছি কড়াইতে এবং গরমও হয়ে গেছে। এর মধ্যে আমি থালটা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিলাম। পাঁচ মিনিট পর খুললাম। পাঁচ মিনিট পরে খুলে দেখলাম যে মনে হচ্ছে আর একটু হবে, তবে আমি একটু চামচ দিয়ে দেখে নিচ্ছি, খুবই নরম, নাড়ানো যাচ্ছে না, এতটাই সফট। তো আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিটের জন্য আবারও ঢেকে আমি ফুটিয়ে নিলাম। তো আমার রেডি। তোমরা এটাকে ভেজ চিকেন মোমো বলতে পারো কিংবা ভেজ চিকেন পিঠে বলতে পারো। ভেজ চিকেন পিঠে আমি মাংসও দিয়েছি, সেজন্য সবজিও দিয়েছি, তাই ভেজ চিকেন বলছি। ভেজ চিকেন মোমো কিংবা ভেজ চিকেন পিঠে, ভাপা পিঠে সন্ধ্যের টিফিনের জন্য একদম রেডি, আর খেতে দুর্দান্ত স্বাদ। একবার হলেও বন্ধুরা ট্রাই করে দেখো। শেপ যে কোনো শেপই করা যায়, শেপের জন্য কোনো প্রবলেম না। তো চলো আমি সবগুলো দেখো তুলে নিচ্ছি এবং এতটা নরম, অনেক গরম এখন হাত দেওয়া যাচ্ছে না, তাও আমি আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। ময়দাটা যদি গরম জল বা ফুটন্ত জল দিয়ে তোমরা মেখে নাও না, একদমই নরম হবে আটার মতো। অনেক সময় হয় ঠান্ডা হয়ে গেলে চামড়া হয়ে যায় ময়দার জিনিস, কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলেও কোনো রকমের চামড়ার মতো শক্ত হয়ে যাবে না বা টান ধরবে না, এটা একদমই নরম তুলতুলে থাকবে। ঠিক যেমনটি দেখাচ্ছি ঠিক এইরকমই থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে।